নমস্কার বন্ধুরা, আজকে Methi Shak আর মুসুরির ডাল দিয়ে দারুণ একটা রেসিপি নিয়ে এসেছি। আশা করি আপনাদেরও ভীষণ ভালো লাগবে। ভাত পাশাপাশি রুটির সঙ্গেও খেতে খুব ভালো লাগে। চলুন রেসিপিটা দেখে নেওয়া যাক। প্রথমেই এখানে দেখুন আমি এক আটি Methi Shak নিয়েছি। মেথি শাকটাকে ভালো করে বেছে নিয়ে নিয়েছি। আর শাকের এই ডাঁটাগুলো নিতে পারবেন, তবে এই ডাঁটাগুলো যেন বেশি শক্ত না হয়ে যায়। নরম ডাঁটা থাকলে সেই ডাঁটাগুলোই নিলে তাহলে ভালো হবে। তো দেখুন শাকটাকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। তো এখন এই শাকটাকে এইভাবে কেটে নেব। তো একদম ছোট করেও কাটবো না, আবার একদম বড় করেও কাটবো না। তো আশা করি দেখে বুঝেই গিয়েছেন শাকটাকে মিডিয়াম করে কেটে নিতে হবে। এদিকে মিডিয়াম সাইজের একটা আলু নিয়েছি। আলুটাকে এইভাবে ছোট ছোট করে ডুমু ডুমু করে কেটে নেব। খুব বেশি বড় করে কাটবেন না। দেখুন বন্ধুরা, এইভাবে কেটে নিতে হবে। এখন আলুটাকে খুব ভালো করে ধুয়ে নিতে হবে। এদিকে কড়াইতে নিয়েছি দুই চামচ সর্ষের তেল। রান্নাটা সর্ষের তেলেরই করার চেষ্টা করবেন, তাহলে স্বাদটা বেশি ভালো হবে। তেলটাকে ভালো করে গরম করে নিতে হবে। তারপরে দিতে হবে দুটো শুকনো লঙ্কা, আর দিয়ে দিতে হবে অল্প করে একটু গোটা জিরা। আর এখন এই ফোড়নটাকে একটু ভেজে নেব। আর তারপরে এখানে দিয়ে দেব অল্প করে একটু হিং। হিংটা দিলে ফ্লেভারটা খুব ভালো হবে। আর তারপরে দেবো এখানে রসুন কুচি। এখানে সাত আট কোয়া রসুন এইভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি। রসুনটাকে হালকা ভেজে নিয়েছি। আর তারপরে দিয়েছি এখানে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ। পেঁয়াজটাকে এইভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এখন এই পেঁয়াজটাকে ভেজে নেব। তো এখানে দেখুন পেঁয়াজটাকে আমি এইভাবে হালকা করেই ভাজবো, একদম লাল করে ভাজবো না। পেঁয়াজের গন্ধটা যেন না থাকে সেইভাবেই ভাজতে হবে। তারপরে এখানে দিয়ে দেব আলু। আলুটা কিন্তু রান্না হতে সময়টা বেশি লাগবে, সেই কারণে এখানে আলুটাকে আগে দিতে হবে। তারপরে আলুটাকেও হালকা করে ভেজে নেব পেঁয়াজের সঙ্গে। বন্ধুরা, রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর শেয়ার করতে ভুলবেন না। আপনাদের লাইক পেলে আমার কিন্তু নতুন নতুন রেসিপি বানাতেও বেশ ভালো লাগে। তো দেখুন আলুটাকে কিন্তু বেশ ভালো করে ভেজে নিয়েছি আর আলুর কালারটাও হালকা চেঞ্জ হয়ে গিয়েছে। তো এখন এখানে দিয়ে দিয়েছি দুটো চেরা কাঁচা লঙ্কা। এই ঝালেই কিন্তু ঝালটা হবে, তো ঝালের পরিমাণটা আপনারা বাড়িয়েও নিতে পারেন। তো ঝালটা দিয়েও আর একটু আর একটু ভেজে নিয়েছি। তো এখন এখানে দিয়ে দিতে হবে কিছু গুঁড়ো মশলা। তো প্রথমেই এখানে নিয়েছি অল্প করে একটু জিরের গুঁড়ো, আর দিয়েছি এখানে হাফ চামচ হলুদের গুঁড়ো, আর দিয়ে দেবো এখানে পরিমাণ মতন লবণ। আর কোনো মশলা কিন্তু এখানে ব্যবহার করব না, এমনিতেই এই রান্নাটা খেতে খুব ভালো হয়। তো দেখুন বন্ধুরা, এখন খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আর মিশিয়ে নেওয়ার পর এখানে দিয়ে দেবো ডাল। তো এখানে আমি এক মুঠ মুসুরির ডাল এক ঘন্টা আগে ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম। তারপরে দেখুন জলটাকে ঝরিয়ে নিয়েছি। জল যেন না থাকে ডালের ভেতরে সেদিকেও খেয়াল রাখতে হবে। এখন ডালটাকে দিয়ে খুব ভালো করে আলুর সঙ্গে মিশিয়ে নিতে হবে। এক দেড় মিনিট এইভাবে ডালটাকেও ভেজে নিতে হবে। ডালটা ভেজে রান্না করলে এই রেসিপির স্বাদটাও কিন্তু খুব ভালো হবে। তো দেখুন বন্ধুরা, ডালটাকেও কিন্তু ভেজে নিয়েছি। তো এখন এখানে দিয়ে দিতে হবে কেটে রাখা শাকগুলো। শাকগুলোকে দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর বন্ধুরা, রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। নতুন বন্ধুদের বলছি, চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করে না রাখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন আর নিচে বেল আইকনটা আছে প্রেস করে রাখুন। যখনই নতুন কোনো রেসিপি দেব সবার আগে আপনাদের কাছেই পৌঁছে যাবে। তো দেখুন বন্ধুরা, খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এখন ঢাকা দিয়ে এটাকে চার মিনিট মতন রান্না করে নিয়েছি লো ফ্লেমে। আর এখানে কিন্তু জলের ব্যবহার করব না, এই শাক থেকে যে জলটা বের হবে সেই জলেই কিন্তু আলু আর ডালটা সিদ্ধ হয়ে যাবে। তো দেখুন এখানে আমি চার মিনিট পর ঢাকনাটা খুলে ভালো করে একবার মিশিয়ে নিয়েছি। এখানে দিয়ে দিয়েছি অর্ধেক টমেটো। টমেটোটাকে দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। আর এখন দিয়ে দেবো এখানে চিনি। এখানে হাফ চামচ চিনি নিয়েছি। আর এমনিতেও কিন্তু এই শাকটা একটু তেতো তেতো হয়, তো অল্প একটু চিনি দেবেন, তাহলে কিন্তু টেস্টটা ব্যালেন্স হবে, খেতে খুব ভালো হবে। চিনিটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। তারপর ঢাকা দিয়ে আরও পাঁচ মিনিট রান্না করব লো ফ্লেমে। পাঁচ মিনিট পর ঢাকনাটা খুলে নিয়েছি। আর এখন খুব ভালো করে একবার মিশিয়ে নেব। এখন কিন্তু আলু ডাল সমস্ত কিছু ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। আর ডালটাকে এইভাবেই সিদ্ধ করতে হবে, একদম ঘেটে ফেললে হবে না। ডালটা সিদ্ধ হয়ে যাবে, আবার কিন্তু গোটাই থাকবে। তো দেখুন আলুটাও সিদ্ধ হয়ে গিয়েছে আর ডালটাও কিন্তু বেশ ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। তো এইভাবেই রান্নাটা করতে হবে, করে দেখবেন ভাত রুটি খুব ভালো লাগবে খেতে। আর দুপুরবেলা গরম ভাতে এটা থাকলে এটা দিয়েই এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। তো আমি একটু দিয়ে দিয়েছি ধনে পাতা কুচি, দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। তো দুই মিনিটের জন্য এবার স্ট্যান্ডিং টাইমে রেখে দেব আর তারপরে পরিবেশন করে দেব। তো আশা করি বন্ধুরা দেখে বুঝতেই পেরেছেন কতটা লোভনীয় হয়েছে। বন্ধুরা আজ তাহলে এই পর্যন্তই, ফিরে আসছি নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।